ভারতের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক এই মুহূর্তে টানাপোড়েন তো চলছেই, এবং জয়শঙ্কর যে কথাটি বলেছেন তার কথার উপর আমরা কতটুকু আস্থা রাখব?
ধন্যবাদ। এটা একেবারে ঠিক, কেননা আমাদের জন্য বেশ অপমানজনক ছিল এই যে জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলিতে যাচ্ছেন, আমাদের অ্যাডভাইজারও যাচ্ছে আর ভারতের প্রধানমন্ত্রী যাচ্ছে। বাংলাদেশের পক্ষ থেকেই প্রথম অনুরোধ জানানো হয়েছিল যে নিউ ইয়র্কে মিটিংয়ের ফাঁকে যেন দুই নেতার একটা বৈঠক হয়। দীর্ঘ সময় পার হয়ে গেলেও প্রায় 2 সপ্তাহ ভারতের পক্ষ থেকে কোনো উত্তর পাওয়া যায়নি। এটা বেশ বিব্রতকর ছিল এবং বাংলাদেশে আমাদের পররাষ্ট্রনীতি উপদেষ্টাকেও বারবার জিজ্ঞেস করা হচ্ছিল গত কয়েকদিন যে ভারতের প্রধানমন্ত্রীর সাথে আদৌ দেখা হবে কি না, এবং আমাদের পররাষ্ট্রনীতি উপদেষ্টার খুব একটা কোনো উত্তর ছিল না। এবং অনেকে বলছিল যে সেদে সেদে দেখা করার কি দরকার। অপরদিকে আমরা দেখছি ভারতের পক্ষ থেকে এই এক মাসে প্রচুর মানে হস্টাইল প্রোপাগ্যান্ডা যাকে বলে, তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যেসব কথাগুলো উচ্চারিত হচ্ছিল তা অনেকটা মনে হচ্ছিল যেন বাংলাদেশের ব্যাপারে তারা অত্যন্ত বীতশ্রদ্ধ হয়ে আছে। তারা প্রাক্তন প্রধানমন্ত্রীর গুণগান গাইতে দ্বিধাবোধ করেনি, কোথায় যাবে, তাকে ফিরিয়ে দেওয়া হবে কিভাবে, এই ধরনের প্রশ্নে তাদের পার্লামেন্টেও পররাষ্ট্রমন্ত্রী ঢাকাকে খুব একটা টলারেন্সের চোখে দেখেনি। কিন্তু হঠাৎ করে পররাষ্ট্র মন্ত্রী বলে বসলো, যেটা একটা বলতে গেলে খুব ইন্টারেস্টিং টার্ন অফ ইভেন্ট। তাদের পররাষ্ট্র বলল যে ঢাকার প্রতি তাদের সম্পর্ক নমনীয় হবে। এটা কেন হলো, কিভাবে হলো? আমার মনে হয় একটা ঘটনা ঘটে গিয়েছিল বাংলাদেশের পক্ষ থেকে, যেভাবে হোক না কেন একটা ধারণা ভারতে পৌঁছায় এবং ভারতীয় মিডিয়া এবং স্পেশালি তাদের নিরাপত্তা বিশ্লেষকরা অত্যন্ত আতঙ্কিত বোধ করে। যেমন ইংরেজি ভাষায় বলা হয়েছে যে বাংলাদেশের থেকে এমন একটা ধারণা উচ্চারিত হলো যে বাংলাদেশ ভবিষ্যতে, নিকট ভবিষ্যতেই হয়তো পাকিস্তানের সাথে নিরাপত্তা সহযোগিতায় যাবে এবং প্রয়োজন হলে আণবিক অস্ত্রায়নের পক্ষেও বাংলাদেশ পাকিস্তানের সহযোগিতা চাইবে। এই বিষয়টা,
এটা কার মন্তব্য?
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এই মন্তব্যটা রাতারাতি মানে ভাইরাল এফেক্ট হয়ে গেল, পাকিস্তানেও ছড়িয়ে গেল একেবারে প্রচণ্ড গতিতে। কিন্তু ভারতে এটা যা ঘটলো যে একটা, যেটাকে আমরা বলি স্তম্ভিত, একেবারেই স্তম্ভিত। যখন তাদের নিরাপত্তা বিশেষজ্ঞরা যারা একদম এক মাস থেকে অ্যাবসলিউটলি এসব কথা বলছিল যে বাংলাদেশকে তারা উচিত শিক্ষা দিবে, তাদের প্রতিরক্ষা মন্ত্রী এটাও বলে বসলো যে প্রয়োজন হলে বাংলাদেশের বিপক্ষে সামরিক
সশস্ত্র বাহিনীকে অ্যালার্ট থাকতে বলেছিল।
শক্তি ব্যবহার করা অসম্ভব কিছু না। কাজেই তখন বাংলাদেশের ভেতরে আমরা একদম অত্যন্ত সচেতন হয়ে গেলাম যে বাংলাদেশকে তো তার নিরাপত্তা ব্যবস্থাকে আরও জোরদার করতে হবে, কেননা ভারতের উপর এভাবে যদি আমরা বসে থাকি এবং ভারত যদি এরকম সরাসরি হুমকি দেয়, বলতে গেলে প্রতিরক্ষা মন্ত্রী কিন্তু ইউক্রেনে, রাশিয়া যেমন ইউক্রেনে আক্রমণ করেছে, ইসরায়েল যেমন মধ্যপ্রাচ্যে আচরণ করছে, ঠিক একইভাবে তিনি বললেন যে এখানে বাংলাদেশকেও ভারতকে নাকি ওইভাবে ডিল করতে হবে। সুতরাং এটা একটা স্পষ্ট মেসেজ ছিল এবং এর কারণেই আমার মনে হয় যে আমরা একটা অবস্থান নিয়েছি এবং এই অবস্থান যে নেওয়া হয়েছে এটা কোনো অফিসিয়াল অবস্থান না, জাস্ট একটা ধারণা যেটা পাকিস্তানে খুবই ভালোভাবে welcome করা হয়েছে। এমনকি আমাদের দেশেও যে নিরাপত্তা বিশেষজ্ঞ রয়েছে এবং স্পেশালি সামরিক বাহিনীর অনেক অবসরপ্রাপ্ত সদস্যরাও, তারাও এই ধারণাকে গুরুত্ব দিল যে একটা সময় আসছে পাকিস্তানের সাথে হয়তো আমাদেরকে নিরাপত্তা ব্যবস্থায় সহযোগিতায় বাধ্য হয়ে যেতে হবে, বাধ্য হয়ে।
আমি একটু জি রুহিন হোসেন প্রিন্স, যেই বক্তব্যটি নিয়ে বেশ আলোচনা হচ্ছে আণবিক অস্ত্রের সংক্রান্ত বিষয়ে, যে বাংলাদেশ এখানে তাদের সাথে চুক্তি করবে বা সেই পথে এগোবে।